আওয়ামী পারে কি গার্জিয়ান নাই এদের কি দেশে বিদেশি তাদের পক্ষের লোক নাই এখানে প্রশ্নবিদ্ধ করতে পারে সবচেয়ে বড় বিপজ্জনক হলো যিনি হেরে যাবেন নির্বাচনে সেই তখন এটাকে বানাতে পারে সে তখন বলতে পারে যে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে ছিল না এই জন্য তার ভোটাররা না আসতে পারে নাই আওয়ামী ভয়ে ফলে এখানে নির্বাচনটা ফেয়ার হয় নাই নির্বাচনটা সুস্থ হয় নাই কাজে এখানে আমি মনে করি অন্তর্ভুক্তিমূর্ণ বলতে সবাইকে নিয়ে করতে হবে আর যদি সবাই মনে করেন যে আওয়ামী লীগকে নিয়ে আসবেন না তাহলে এই ব্যাপারে সবাই ঐক্যমত থাকতে হবে যে এই নির্বাচনের ফলাফল কেউ অস্বীকার করতে পারবেন না এই ব্যাপারে সকল রাজনৈতিক দলের একটা ঐক্যমত থাকতে হবে বিষয়টা খুবই দুর্ভাগ্যজনক দুঃখজনক বিবিরঞ্জন সাহেব বাব সাংবাদিকতা বললে সকল পেশায় ঝুঁকিপূর্ণ এমন কোনো পেশা নাই যেখানে ঝুঁকি নাই মানুষ কিছু করতে চাইলে ভালো কিছু করতে চাইলে সেখানে ঝুঁকির তো নীতি হয় সেখানে শারীরিক বলেন মানসিক বলেন পারিপার্শ্বিকতাও ঝুঁকি নিতে হয় তার মধ্যে আপনারা কিছু সাংবাদিকরা আছেন যারা ঝুঁকি নিয়ে চলছেন জীবনের ঝুঁকি নিয়ে জীবনে মানে বেঁচে থাকার ঝুঁকি নিয়ে কেউ হয়তো হত্যা করেছে কেউ হয়তো আত্মহত্যা না করে নীরবে মারা যাচ্ছে কিন্তু মানুষকে ঝুঁকি নিয়ে চলতে হয় তো আমার কাছে যেটা খারাপ লেগেছে আমি ওই নোটটা আজকে দেখার সৌভাগ্য আমার হয়েছে পত্রপাতিকে অনলাইনে বিভিন্ন জায়গায় চলে আসছে উনি যে নোটটা দিয়েছেন সেখানে যে কথাটা আপনি বলেছেন যে আজকের মাধ্যমে এখন মিডিয়া যেটা ফ্রি হওয়ার কথা ছিল সেটা উনি ফিল করে গেছেন লাস্ট মুহূর্ত পর্যন্ত যেটা হয় নাই তো হয় নাই বললেন তার দায় দায়িত্ব তো কখন নিতে হবে তাহলে এই বক্তব্যটা তো যদি ওনাকে বলতে হবে আপনি জানেন যে সন্তান যদি মা বাবার গা বকাবাজিতে যদি আত্মহত্যা করে সেখানে কিন্তু সমাজ সমাজ বাবা মাকে দায়ী করে এমনকি স্কুলেও যদি স্কুলের টিচার যদি কোনো ছেলে মেয়েকে যদি শাসন করতে গিয়ে তার তার মানে মূল্য আঘাত করে তাহলে সেখানে যদি আত্মহত্যা করে তার দায় দায়িত্ব কিন্তু শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠানের উপর বর্তায় চাকুরি জীবনেও বা কেউ যদি ঋণের দায়েও যদি কেউ আত্মহত্যা করে তাহলে কিন্তু ওই ব্যাংকগুলোকে এর জবাব ধীরে আওতায় আনা হয় আমি সংক্ষিপ্ত বলবো প্রথমে বিভিন্নজন সাহেবের এই আত্মহত্যাকে মানে ইসলামীতে আবার আমরা ইন্নালিল্লা পড়তে পারি না কারণ এটা বলা হয়েছে যে মৃত্যুটা স্বাভাবিক না সেই মৃত্যুটাকে আমরা আল্লাহর কাছে সমর্থ করতে পারি না তারপরে আমি ব্যক্তিগতভাবে শোক প্রকাশ করছি ওনার পরিবারের প্রতি সান্ত্বনা জানাচ্ছি তারপরে আমি একটা জোর দাবি জানাবো তিনটা জিনিস জোর দাবো একটা জিনিস হলো উনি যেহেতু আত্মহত্যার নোট দিয়ে গেছেন এবং সেই নোটের যে প্রতিটি কথা এই কথাগুলার আমি প্রমাণ চাইব আজকের যে পত্রিকা যে চাকরি করতেন যে সম্পাদক ওনাকে বচ্ছনা করেছেন একটি লেখার ছাপানোর জন্য ওনাকে চাপ সৃষ্টি করেছে মানসিক চাপ সৃষ্টি করেছেন সেটা সত্যি কি না সেটা একটা সুষ্ঠু তদন্ত আমি দাবি করব যদি সঠিক হয় তাহলে কেন তিনি সে মানসিক চাপ সৃষ্টি করলেন তার জন্য কেন না পরিবারকে যথেষ্ট পরিমাণ ক্ষয় ক্ষতিপূরণ দেওয়া হবে না এটা আমি জোর দাবি জানাবো আশা করি আপনাদের সাংবাদিকদের কাছ থেকেও আমি এটা সমর্থন পাব কাজেই প্রধান সম্পাদক সাহেবকে আজকে জাতির সামনে প্রমাণ করতে হবে যে এই বিভুরঞ্জন মৃত্যুর জন্য তিনি দায়ী নন উনি তো দায়ী করে গেছেন বিবরঞ্জন কিন্তু দায়ী করে গেছেন তার মৃত্যুর জন্য তার কর্তৃপক্ষের বিরুদ্ধে ঠিক এরকম না না কম উনি যেটা লিখেছেন আমি ব্যাপারটা জানি আহ আমি জানি এই কারণে যে উনি লেখাটা ছাপার পর ওই পত্রিকার মধ্যে চাপ এসেছিল আর কি তো চাপ আসা পরে ওনাকে কিছুই বলা হয়নি ওনাকে কিছু আমার সঙ্গে বিভূধার আলাপ হয়েছে কিন্তু এগুলি নিয়ে হ্যাঁ আমার সঙ্গে কথা হয়েছে ওনার ইন্টারেস্টিং আমি এখানে আমি আপনার সঙ্গে একটা আলাপ চাহিদার ভঙ্গিতে বলি আপনি একটা ইনফরমেশন দেয় আর কি হ্যাঁ আমি এর মধ্যে আজকে একটা কন্টেন্ট করেছি ওই পনেরো তারিখে যে লেখাটা ছাপা হয়েছিল ওখানে কিন্তু আমিও একটা লেখা দিয়েছিলাম আমার কাছ থেকেও বিভূদের একটা লেখা চেয়ে নিয়েছিলেন চেয়ে নিয়েছিলেন আপনি এই বিষয় লেখেন এবং আমার ওই লেখাটা ছাপাই হয়নি শেষ পর্যন্ত এবং এই জন্য বিভূদে আমার কাছে বেশ শর্মিন্দা ছিলেন

ওনার কোনো মিডিয়া ওনার কোনো উইং ওনার কোনো অংশ এরকম কোনো চাপ করতে কি না এটা সুষ্ঠু সমাধান দেওয়া উচিত এটা ডক্টর ইউনুস সাহেবের নিজের অবস্থানকে পরিষ্কার করার জন্য দেওয়া উচিত কারণ উনি কিন্তু আমাদেরকে অবৈধ দিয়েছেন আপনার মন খুলে লেখেন যদি মনে করেন আপনার প্রথম দিনে ওনার বক্তব্য উনি কিন্তু বলছেন আপনার মনে রাইট উনি পরিষ্কার বলছেন আপনার মন খুলে লেখেন আচ্ছা এই যে মন খোলার লেখার দূরে কথা লেখা ছাপাতে গিয়ে আজকে একজন সাংবাদিককে আত্মহত্যা করতে হবে এটার দায় ভার কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার কাছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি বর্তা আমি অনুরোধ করবো বিনীতভাবে কামনা করব জাতির কাছে অনুরোধ করব যে আসলে এই ধরনের কোনো চাপ আছে কিনা বিভিন্ন পত্র পত্রিকায় সেটা পরিষ্কার করা উচিত এবং সেই সঙ্গে সেই সঙ্গে আমি বিবরঞ্জনের জন্য তা পরিবারের জন্য একটি মানে ভালো একটা আর্থিক সহযোগিতা যে পরিবারগুলো বেঁচে থাকতে পারে ভালোভাবে থাকতে পারে যে আফসুস নিয়ে আক্রোশ নিয়ে আক্ষেপ নিয়ে সব থেকে যে কষ্ট পেয়েছেন সে শত তার কষ্টটা যেন তার পরিবার লাঘব করতে পারে সে পরিবার যেন বুঝতে পারে বাবা সব ছিল বলে আজকে আমাদের প্রজন্ম ভালো আছি আমি এখন একটা অন্য প্রসঙ্গে আসছি এটা তো একটা সাংবাদিকতার উপর দায় গেল একটা চাপ গেল আপনি নিজে একজন বীর আপনি মুক্তিযুদ্ধের সঙ্গে আপনি সরাসরি জড়িত ছিলেন অনেক কিছুই দেখেন আপনি কি আজকে দেখলাম যে আজকে দুদিন আগে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে যেন মানে আপনার চেঞ্জ করার একটা প্রবণতা ওনার চোখে পড়েছে এর মধ্যে আমি দেখলাম একজন মানে নব্বই ঊর্ধ্ব বয়সের একজন বুদ্ধিজীবী মিস্টার বদরুদ্দিন অমর উনি দাবি করেছেন যে মুক্তিযুদ্ধের যে সম্বন্ধে যা বলা হয়ে থাকে তার নাকি নব্বই শতাংশই মিথ্যা তো এখন একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনার কি এই ধরনের কোনো আপনি কোনো চাপ অনুভব করছেন কিনা না ফিল করছেন কিনা আসলে কি তাই হচ্ছে সমাজে কি তাই ঘটছে যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে চেঞ্জ করা অথবা মুক্তিযুদ্ধ আদৌ হয় নাই এর মধ্যে আবার আরেকজন বললেন মুক্তিযুদ্ধে নাকি মাত্র দু হাজার লোক মারা গেছে এবং উনি আরও বললেন যে মাত্র নাকি ইন্ডিয়াতে মাত্র শরণার্থী নাকি গিয়েছিল নব্বই হাজার এই যে বিভিন্ন বয়ান এখন আসছে একজন মুক্তিযুদ্ধ হিসেবে আপনার কাছে কী মনে হয় আসলে কি যুদ্ধটা এভাবে হয়েছিল আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন আমাকে আমি বলবো এই বিষয়ে আমাদের কথা বলা অপ্রাসঙ্গিক মুখযুদ্ধ হয়েছে কি হয়েছে না তার উৎপাদ তার প্রোডাক্ট তো বাংলাদেশ তার প্রোডাক্ট আমি বাঙালি বা বাংলাদেশী তার প্রোডাক্ট তো আমার সেপারেট পাসপোর্ট আমার সেপারেট নাগরিকত্ব কাজে এটা কিভাবে হয়েছে কতটুকু মূল্য হয়েছে সেটা নিয়ে তো অনেকের প্রশ্ন থাকতেই পারে আর যারা মুক্তিযুদ্ধের বিপক্ষের পক্ষ যারা যারা এটাকে অস্বীকার করেছে তা তো বলতে পারে আর আমাদের যুদ্ধটা বিরুদ্ধে ছিল না আমাদের তো জামাত ইসলামের বিরুদ্ধে ছিল না আমাদের যুদ্ধটা ছিল না। ছিল পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানেরও সারা জনগণের বিরুদ্ধে না সারা পাকিস্তান মাসের উদ্দেশ্য না সেটা ছিল ইয়াহিয়া এবং তার জেনারেলদের বিরুদ্ধে যে জেনারেলরা বাংলাদেশে আমাদের উপরে একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল সে জবাবটা তারা দিক বদৌদ্দিন সাহেব যদি তাদের পক্ষে পক্ষে লুক হয়ে থাকে এক সময় আমরা দেখেছি অনেকে মুখযুদ্ধাকে ব্যবসায়িক পণ্য হিসাবে ব্যবহার করেছেন গত সরকার মুখযুদ্ধাকে এত বেশি মুখযুদ্ধ মুক্ত করে এটাকে বাজারে এত সস্তা করে দিয়েছেন যার ফলে আজকে আবার হয়েছে তা আমি মনে করি মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের আলোচনা করার দরকার নাই আমাদের কাউকে মুক্তিদ্ধ চিহ্নিত করার দরকার নাই আমাদেরকে পুরস্কারও দেওয়ার দরকার নেই দেওয়া দরকার নেই আমরা পুরস্কার পেয়ে গেছি যখন বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছে যখন আমরা নিজেরা শাসন করার মতো অধিকার পেয়েছি আজকে তো আমরা আমাদের দেশ শাসন করছি সেটা আওয়ামী লীগ হোক বিএনপি হোক জামাত হোক জাতীয় পার্টি হোক নতুন দল এনসিপি হোক তারা তো ভারতের কোনো মহকুমকে ভারতের কোনো উপজেলাকে থানাকে বা কোনো পরগনাকে শাসন করতে পারবে না তাদের শাসন করতেও বাংলাদেশকেই তারা পাকিস্তানের কোনো অংশকে শাসন করতে পারবে না তারা শাসন করতে বাংলাদেশকেই বাংলাদেশে তো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ এটা কে স্বীকার করলো কে অস্বীকার করলো এটা কিছু আসে যায় না এখন শেষ প্রশ্নটা হচ্ছে যে নির্বাচন নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা সংখ্যা কাজ করছে এক ধরনের অবিশ্বাস কাজ করছে অনেকেই বলতে শুনছি যিনি বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিন্তু অনেকেই বলছেন নির্বাচন কি আসলেই হবে এটা নিয়ে কিন্তু নানা ধরনের একটা মানুষের মধ্যে অনাস্থা কাজ করছে তো আপনি আপনি এর মধ্যে দেখলাম যে আপনি জামাতে ইসলাম এনসিপি ইসলামী আন্দোলন এরাও কিছু কিছু দাবি তুলছে এবং ওই দাবিগুলিও নির্বাচন দ্রুত হওয়ার ক্ষেত্রে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করতে পারে বলে অনেকে মনে করছে আপনার কি মনে হয় নির্বাচন কি যথাসময় মানে ফেব্রুয়ারিতে হবে নাকি ডিলে হতে পারে ধন্যবাদ সুন্দর এবং খুবই প্রাসঙ্গিক প্রশ্ন সবার মনে আজকে দোল খাচ্ছে তো আমার ব্যক্তিগত বিশ্বাস আমাদের সামনে এখন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই বাংলাদেশের কোনো জনপ্রিয় বা কোনো জন জনগণ বা দেশপ্রেমী কোনো রাজনৈতিক দলের সামনে এখন নির্বাচন করা ছাড়া কোনো বিকল্প নাই বাংলাদেশ আজ ফেব্রুয়ারি এখন এক বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে জনগণে আস্থা রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা না গেলে এই নির্বাচন গণতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়াবে আমি মনে করি এটা হুমকি হয়ে দাঁড়াতে পারে তাই আমাদের সামনে প্রথম প্রশ্ন কিভাবে আমরা একটি অন্তর্ভুক্তিমূলক সহিংসতা মুক্ত বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো তিনটি বিষয় আমি জোর দিয়েছি একটি হলো অন্তর্ভুক্তিমূলক আরেকটি সহিংসতা মুক্ত এবং আরেকটি বিশ্বাসযোগ্য নির্বাচন এখানে আমি যেটা মনে করি আমার সামনে যে কতগুলো চ্যালেঞ্জ দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম চ্যালেঞ্জটি হলো যেটা আমি মনে করি অন্যতম চ্যালেঞ্জটি হলো যে রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন আজকে কিন্তু এখন পর্যন্ত বড় বড় রাজনৈতিক দলের মধ্যে কোনো ঐক্য দেখতে পাই না যে কারা নির্বাচনটা করবে এখানে যে কোনো আগে আগে একটা টুর্নামেন্ট লিস্ট তৈরি করতে হবে রাজনৈতিক দলে কারা থাকবে কারা থাকলে রাজনীতিটা গ্রহণযোগ্য হবে কারা না থাকলে হবে না এখানে যদি একজন দাবি করে যে আমি না থাকলে রাজনীতি গ্রহণযোগ্য হবে না তাহলে সে তো আলাদা গুরুত্ব পেয়ে গেল সকল রাজনৈতিক দলগুলোকে একখানে বসে সিদ্ধান্ত নিতে হবে কাকে রাখবেন কাকে রাখবেন না যদি কাউকে বাদ দিতে চান দেন আমি রাজনৈতিক দলের নাম না বলছি আপনি যদি আওয়ামী ছাড়া রাজনীতি করতে চান সেটা যদি বিশ্বের কাছে গ্রহণযোগ্য করাতে চান গুড না এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ার সুযোগ নাই কিন্তু আপনাকে বসে সিদ্ধান্ত নিতে হবে সকল রাজনৈতিক দলগুলোকে এখানে বসে আপনি করবেন কাজে প্রথম চ্যালেঞ্জ যেটা মনে করি সেটা রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন যার ফলে অংশগ্রহণ নিশ্চিত হয় নাই এবং বিশ্বে এটার মধ্যে একটা অনেক একটা অনাস্থা দেখা যেতে পারে